গুড নিউজ, ইতিমধ্যে ফেসবুকের নতুন মনিটাইজেশন টুলস চলে এসেছে। এই টুলস কারা পাবে, কারা পাবে না, কত সালের ভিতরে সবগুলো অ্যাভেলেবল হবে, এই টুলসের আওতায় কি কি ঘটবে, কিভাবে ইনকাম হবে, কোন ভিডিও থেকে ইনকাম হবে, সকল তথ্য এবং যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের মনিটাইজেশনগুলোর কি হবে, থাকবে কি থাকবে না, যারা মনিটাইজেশন পান নাই তারা কিভাবে খুব সহজে এক ক্লিকে মনিটাইজেশন পেতে পারেন, এ সকল তথ্য উপাত্ত নিয়ে আপডেট তথ্য আজকে ভিডিওতে শেয়ার করব। উল্লেখ্য, এই সম্পর্কিত একটা রিল ভিডিও আপনাদেরকে শেয়ার করে জানিয়েছিলাম যে ফেসবুকের নতুন একটা আপডেট চলে এসেছে এবং এই ভিডিওটা বানাতে আমার সময় লাগবে, আপনারা আপাতত এটা ফার্স্ট লুক হিসেবে দেখেন এবং শেয়ার করেন। আপনারা সেই ভিডিওতে অনেক রেসপন্ড করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব ফেসবুকের একেবারে অফিসিয়াল আপডেট, তারা কি জানাচ্ছে যে কিভাবে এখন থেকে সবাই মনিটাইজেশন পেতে পারে, এই সম্পর্কিত ডিটেলস তো এই পর্যায়ে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এ পর্যায়ে আপনাদেরকে সেই আপডেটটি শেয়ার করার চেষ্টা করছি। এটা এসেছে 2 অক্টোবর 2004। আপনারা দেখতেই পাচ্ছেন, earn money from more of your content, introducing Facebook's new monetization program. এটা হচ্ছে ফেসবুকের নতুন মনিটাইজেশন প্রোগ্রাম এবং এটাকে ফেসবুক নাম দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা আপনারা কয়েকদিন আগে থেকে ক্রিয়েটর মনিটাইজেশন নামে দেখে এসেছেন, অনেকেই কিন্তু দিয়েছিল এবং আমি আপনাদেরকে বলেছিলাম যাদের ভিপিএন চালু ছিল তারা পেয়েছে এবং এটাও বলেছিলাম যে এটা এই মুহূর্তে সেট আপ করাটা ঠিক হবে না। বাট বর্তমানে ফেসবুকে যেটা আপডেট, এটা হচ্ছে ফেসবুক এটা ওয়ার্ল্ড ওয়াইড দিচ্ছে এবং কত সালের ভেতরে এগুলো অ্যাভেলেবল হবে এবং এ সম্পর্কিত ডিটেলস কী তথ্য আছে সেগুলো শেয়ার করব এবং এই প্রোগ্রামে যদি আপনারা অংশগ্রহণ করেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আর কি কি ঘটতে পারে এগুলো নিয়ে ডিটেলস কথা বলছি। এখানে পুরো আর্টিকেলটা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি, এই জন্য আজকে ভিডিওটা একটু লম্বা হবে, যদিও আমি লং ভিডিও খুব একটা তৈরি করি না। তো এখানে আমি শুরু করছি, আমি একটু স্ক্রল করে জাস্ট এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, এখানে ফেসবুক কি বলছে, today we are announced that we are starting to roll out Facebook content monetization beta. অর্থাৎ এই প্রোগ্রামটা হচ্ছে বেটা ভার্সনের মধ্যে আছে। বেটা বলতে আমরা কোনটা বুঝি, কোনো একটা প্রোগ্রাম যখন কেউ লঞ্চ করে সেটা নিয়ে কিন্তু অনেক মানুষকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়। দেখবেন প্লে স্টোরে অনেক অ্যাপ আছে, অ্যাপগুলোতে বেটা লেখা থাকে, সেখানে অনেক ডেভেলপাররা পার্টিসিপেট করতে পারে, করে তাদের অপিনিয়ন জানাতে পারে এবং তার উপরে কিন্তু একটা রেজাল্ট চলে আসে। যেমন এইটা এর আগে নাম ছিল হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশন, বাট ফাইনালি এটাকে নাম দিল তারা কন্টেন্ট মনিটাইজেশন। এটা একটা বেটা থেকে একটা রেজাল্ট এসেছে। তো এটা কিন্তু বর্তমানে বেটা অবস্থায় আছে এবং এখানে ফেসবুক কি বলছে, a new monetization program that expand opportunities for creators to earn on Facebook, here is everything you need to know. অর্থাৎ এখানে সব কিছু জানতে পারবেন, এটাই জানাচ্ছে এবং এটা একটা সুযোগ। এখানে বলতেছে যে সুযোগটা সম্প্রসারিত হবে সকল ক্রিয়েটরদের জন্য। তো এটা আসলে কিভাবে কাজ করে, এখানে ফেসবুক কি বলছে, Facebook Content monetization merges our instream ad. এখানে দেখুন, to be noted, instream ads, ads on reels and performance bonus into one. তার মানে হচ্ছে এটাকে মার্জ করছে, একত্র করছে ফেসবুক কার ভেতরে? ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে এখন থেকে ইনস্ট্রিম অ্যাডও থাকবে, অ্যাডস অন রিলসও থাকবে এবং পারফরমেন্স বোনাসেরও ইনকাম থাকবে। তার মানে কি, যারা মনিটাইজেশন পেয়েছেন, ধরুন আমার সকল মনিটাইজেশন আছে, ওকে, তাহলে আমার যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসে এই মুহূর্তে, যেহেতু এটা বেটাতে আছে এবং ইনভাইটেড প্রোগ্রাম, সে টপিকেও আসবো। তো আমাকে যদি এটা ইনভাইট করে ফেসবুক, আমি যদি সেটা অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করার পরে কি হবে, আমার যে কয়েকটা মনিটাইজেশন চালু আছে সবগুলো কিন্তু একটার ভেতরে চলে যাবে। অর্থাৎ তার ভিতরে আমি সকল ইনকামটা দেখতে পারবো, যেটা আপনারা ইতিমধ্যে অনেকেই কিন্তু ফেস করছেন। অর্থাৎ যারা ইতিমধ্যে এই সেট আপটি পেয়েছেন বেটা থেকে, এই জন্য তারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং অনেকে আমাকে বলেছেন যে ভাই আমি এটা সেট আপ দেওয়ার পরে আমার ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলসের ইনকামটা দেখা যাচ্ছে না, বাট সব ইনকাম আমি এই যে ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে দেখতে পাচ্ছি। তো এই ক্রিয়েটর মনিটাইজেশনটাই মূলত রিনেম করে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তবে যাদের ক্রিয়েটর মনিটাইজেশন আছে এই মুহূর্তে, তারা অবশ্যই পরবর্তীতে আপডেট হলে সেটা কন্টেন্ট মনিটাইজেশন হবে, আপাতত ক্রিয়েটর মনিটাইজেশন হিসেবেই থাকবে। ওকে, তো এখানে কি জানাচ্ছে, সকল ইনকাম এক জায়গায় আপনারা দেখতে পারবেন, এখানে কিন্তু মার্চ করা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে কি বলছে দেখুন, now you can join just one program, আপনি শুধুমাত্র এখন একটা প্রোগ্রামে জয়েন করবেন, okay, and earn from your reels, longer video, photos and text video. এখানে কিন্তু কয়েকটা জিনিস বলছে, একটা হচ্ছে রিলের কথা বলছে, একটা বড় ভিডিওর কথা বলছে, একটা ফটোর কথা বলছে, একটা টেক্সটের কথা, চারটা। বাট এখানে লাইভের কথা কিন্তু নয়। তার মানে কি ফেসবুক কি লাইভটা বন্ধ করে দিচ্ছে কিনা, এটা একটা প্রশ্ন রয়ে যায়। তবে আমার মনে হয় লাইভ বন্ধ করবে না, যেহেতু লঙ্গার ভিডিও লেখা আছে, তার মানে লাইভ থেকে যে ইনকামটা হবে এটা লঙ্গার ভিডিওর মধ্যে কিন্তু চলে যাবে। কারণ আমরা জানি যে ইনস্ট্রিমের ইনকামটা কিন্তু লাইভ থেকেই হয়ে থাকে, বড় ভিডিও এবং লাইভ থেকেই হয়ে থাকে। ওকে, অর্থাৎ এটাকে আমরা অ্যাড ব্রেক হিসেবে জানি। কেউ যদি লাইভ মনিটাইজেশন সেট আপ দেয় কোনো পেজে বা আইডিতে, পেজে দুঃখিত আইডিতে তো লাইভ মনিটাইজেশন ছিল না, পেজে যখন সেট আপ দেয় তখন কি হয় জানেন, তখন তার পে আউট সেটিংয়ে গেলে শুধুমাত্র অ্যাড ব্রেক থাকে, তার মানে হচ্ছে লাইভ অ্যাডটাও কিন্তু অ্যাড ব্রেকের আওতায় থাকে। তো এই জন্য এটা আমরা বলতেই পারি। এখন এখানে পরের তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, same performance based pay out model, এখানে একটা বলছে যে আসলে পে আউট মডেলটা কি হতে পারে। ওকে, তো আমি সেটা একটু আপনাদেরকে আরও ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে এখন আলোচনা করছি same performance based pay out model. এখানে কি বলছে, the pay out model for Facebook content monetization is the same as instream ad, ads on reels and performance bonus. অর্থাৎ আপনারা যে পে আউটটা সেট আপ দিবেন, যারা একদম নতুন ক্রিয়েটর, হয়তোবা এখন পর্যন্ত কোনো মনিটাইজেশন পান নাই, হয়তোবা স্টার সেট আপটাও পান নাই, সে যদি ইনভাইটেড হয় সেক্ষেত্রে কি হবে, তার যে মডেলটা হবে, এই মডেলটা কীরকম, অর্থাৎ আমরা যখন সেট আপ করি স্টার সেট আপটা যেভাবে করতাম ঠিক তেমনিভাবে এই সেট আপটা আমাদের করতে হবে। অর্থাৎ যারা এখনও সেট আপ করেন নাই তাদের ক্ষেত্রে এটা হচ্ছে, ঠিক আছে।
অর্থাৎ আপনি ইনস্টিমেট বা অ্যাডসন যে কোনো সেট যখন করেছেন ওই একইভাবে এই সেট আপটা করতে হবে। পে আউট মডেলে কোনো ধরনের পরিবর্তন আসে না, একই রকমই থাকবে। আর যদি আপনার অলরেডি পে আউট সেট করা থাকে, ধরুন স্টার সেট আপ করা আছে, পে আউটটা কমপ্লিট আছে, আপনাকে যদি এই ইনভাইটেড প্রোগ্রামটা চলে আসে, ফেসবুক যদি ইনভাইট করে, তাহলে কি হবে, এখান থেকে আপনি জাস্ট এক ক্লিকে চাপ দিলে আপনার আগের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এটা বা পে আউট অ্যাকাউন্টে এটা যোগ হয়ে যাবে। ওকে, আচ্ছা, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। এখানে আসলে অনেক লম্বা একটা আর্টিকেল, তবে এর ভিতরে যে চুম্বক অংশ বা আমাদের যেগুলো বেশি জরুরি সেগুলো নিয়ে কিন্তু কথা বলছি, ঠিক আছে? তো এখানে কি বলছে দেখুন, এখানে ফেসবুক বলছে earning are still based on the engagement, এঙ্গেজমেন্টের উপরে কিন্তু বেসড করে কিন্তু আর্নিংটা হবে, এটা ফেসবুক জানাচ্ছে। Views and plays your eligible public content receives on Facebook, অর্থাৎ আপনার ইলিজেবল যোগ্য ভিডিও যেগুলো আছে, ধরুন আপনি কয়েকটা ভিডিও পাবলিশ করেছেন, এর মধ্যে যে সব ভিডিও থেকে ইনকাম হবে, সব ছবি থেকে যে ইনকাম হবে তেমনটা কিন্তু না, ঠিক আছে? অর্থাৎ আপনার যেই ভিডিও বা কন্টেন্টগুলো ইলিজেবল হবে, যোগ্য হবে, সেগুলো থেকে ইনকাম হবে। তারপর আরও কিছু জানাচ্ছি এখানে, for more information how performance based payout work learn more here, এখানে চাপ দিলে আরও আমরা বিস্তারিত তথ্য দেখতে পারবো, এমনটা জানাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন কথা হচ্ছে এই প্রোগ্রামটা আসলে কি সবাই পাবে কিনা সেটা নিয়ে আমি কথা বলছি। আমি তো আপনাদেরকে বললাম যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনাদেরকে শেয়ার করছি, তো আমি এর নেক্সট পেজে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এর পরের পার্টে এসেছি। এখানে ফেসবুক কি বলছে, how to join the beta, this week we are starting to send invitation. তার মানে বলছে যে এই সপ্তাহে, আজকে তো 2 তারিখ না, এই সপ্তাহে ফেসবুক কি করেছে, স্টার্টিং শুরু করেছে অলরেডি, সকলকে পাঠাচ্ছে ইনভাইটেশন টু 1 মিলিয়ন ক্রিয়েটর, অর্থাৎ 1 মিলিয়ন সমান আমরা জানি 10 লক্ষ, 10 লক্ষ ক্রিয়েটরকে অলরেডি কিন্তু ইনভাইটেশন পাঠাচ্ছে তারা। ওকে, এই সপ্তাহে সেটা শুরু করেছে। এবং ক্রিয়েটর এখানে কি বলছে যে creator already monetizing on Facebook to join the beta. Okay, তো and will continue sending more invitation in the following month, অর্থাৎ পরবর্তীতে যে অন্য অন্য মাসগুলো রয়েছে, সামনে যে মাসগুলো প্রত্যেকটাতে ওরা এই ইনভাইটেশনটা পাঠাবে এবং এটা কিন্তু 2025 সাল পর্যন্ত কিন্তু করবে। আমি আপনাদেরকে সেই পর্যায়ে নিয়ে যাচ্ছি, সেই টপিকেও নিয়ে যাচ্ছি। এখানে কি বলছে, invitation will come from an official in product Facebook or Meta channel including the Facebook app, অর্থাৎ ফেসবুক অ্যাপ হতে পারে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে হতে পারে, আপনি যেখান থেকে ফেসবুকটা লগ ইন করেন না কেন, এমনকি মেটা বিজনেস স্যুটেও কিন্তু এই সেট আপটা চলে আসতে পারে। এবং দে প্রফেশনাল বোর্ড, অর্থাৎ প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে সেখানেও আপনি সেট আপটা পাবেন, অর্থাৎ সব অ্যাপেই কিন্তু ফেসবুক এটা দিয়ে দিবে। ওকে, এটা কিন্তু ফেসবুক এখান থেকে জানাচ্ছে। তো কাজে এখান থেকে আমরা এটা এই মেটাতে জয়েন হতে পারবো ইনভাইটেশনের মাধ্যমে। এখন এর পরের স্টেপে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ফেসবুক কি বলছে, while the beta will remain invite only until next year, অর্থাৎ 2025 সাল পর্যন্ত এটা ইনভাইট অনলি কিন্তু থাকবে এই প্রোগ্রামটা, এটা মেটা জানাচ্ছে, অর্থাৎ ইনভাইটেশনের মধ্যে থাকবে। তারপরে মেটা কি জানাচ্ছে, you can express interest in joining the program here, অর্থাৎ আপনি চাইলে এক্সপ্রেস করতে পারেন, ইন্টারেস্টটা জানাতে পারেন। এটা হচ্ছে মূল পয়েন্ট। আপনি চাইলে কিন্তু তাদের কাছে ইন্টারেস্ট জানাতে পারেন। এটাকে আমরা অ্যাডস অন রিলসের জন্য ইন্টারেস্ট জানিয়েছিলাম, বোনাসের জন্য কিন্তু একটা ইন্টারেস্ট প্রোগ্রাম ছিল। এখানে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি যে কীভাবে অ্যাডস অন রিলস পেতে গেলে ওখানে I am ইন্টারেস্টেডে গিয়ে কী লিখতে হবে। তো এখানে কী লিখতে হবে সেটা জানতে গেলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আমি সে সম্পর্কিত ডিটেলস ভিডিও বানাবো, যেহেতু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ওকে, তো এটা ডিটেলস ভিডিও বানাবো যে কীভাবে আপনারা এখানে এই মনিটাইজেশন টুলসের ভিতরে নিজেদেরকে ইনক্লুড করবেন, অ্যাড করবেন বা অন্তর্ভুক্ত করবেন, যাতে করে আপনাদের অন্য কোনো মনিটাইজেশনের কোনো প্রয়োজন না পড়ে, শুধুমাত্র একটা মনিটাইজেশন টুল সেট আপ করলে যাতে সকল কন্টেন্ট থেকে ইনকাম হয়। তো এই জন্য কীভাবে আপনারা আবেদন করবেন সেটা নিয়ে আমি ডিটেলস ভিডিও বানাবো। ওকে, এটা কিন্তু ফেসবুক এখান থেকে জানাচ্ছে। তারপরে এখানে কি বলছে দেখুন, এখানে বলছে যে what happening to the existence program, existence program যেগুলো এখন বর্তমানে আছে, এর মধ্যে চালু আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে, বিভিন্ন দেশে বিভিন্ন রকম ফেসবুকে মনিটাইজেশন টুলস আছে, স্টার আছে, এগুলো কি ঘটবে সেটা জানাচ্ছে এখানে ফেসবুক। দেখুন, what happening to the next existence program. তো এখন এক্সিস্টেন্স প্রোগ্রামগুলোর কী হতে পারে পরবর্তীতে সেটা জানাচ্ছে Facebook content monetization will eventually replaced, eventually অর্থাৎ এটা রিপ্লেসড হয়ে যাবে। এর ভেতরে ads on reels, instream ad and performance bonus program sometime next year. Okay, দেখুন সামটাইম নেক্সট ইয়ার, এই পরের বছরে এটা হয়ে যাবে, অর্থাৎ এর ভেতরে ইনস্ট্রিম অ্যাডও চলে আসবে, অ্যাডস অন রিলসও চলে আসবে, অর্থাৎ রিলের ইনকাম চলে আসবে, বড় ভিডিও ইনকাম চলে আসবে, এগুলো কিন্তু চলে আসবে। আসার পরে কী হবে দেখুন, during the beta opting into the new program in optional. এখানে কি বলছে যে নিউ প্রোগ্রামটা অপশনাল। ধরুন এই প্রোগ্রামটা আপনার কাছে আসলো ইনভাইটেড, আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কি হবে জানেন, এখানে বলছে however you will not be able to join or rejoin in stream ad, অর্থাৎ আপনার এই প্রোগ্রামটা আসলে আপনার অ্যাডস অন রিলসে বা ইনস্ট্রিম অ্যাডে আপনি জয়েন করতে পারবেন না, অ্যাডস কিংবা পারফরমেন্স বোনাসে জয়েন করতে পারবেন না, বা এই প্রোগ্রামে জয়েন করলে দেখুন এখানে কি বলছে যে এখানে বলছে যে যদি আপনি এটাতে জয়েন করেন একবার তখন এখান থেকে আর ব্যাক করতে পারবেন না, এটা কিন্তু জানাচ্ছে। তার মানে হচ্ছে আমরা ধরে নিতে পারি সামনের দিনগুলোতে কোনো মনিটাইজেশন টুলসই তারা না রেখে সকল টুলস একটা জায়গাতে তারা মার্চ করবে। এটাকে একটা ফোল্ডার বলা যেতে পারে। এর মধ্যে ইনস্ট্রিম অ্যাডও থাকবে, বড় ভিডিওর ইনকাম থাকবে, অ্যাডস অন রিলসেরও ইনকাম থাকবে, এখান থেকে পারফরমেন্স বোনাসের ইনকামও থাকবে, এবং যেমনটা বলেছে যে লাইভের ইনকামটাও কিন্তু এর মধ্যে থাকতে পারে। এটা ফেসবুক মূলত এখানে জানাচ্ছে। অর্থাৎ এই প্রোগ্রাম ইনভাইটেড হলে আপনি একবার অ্যাকসেপ্ট করলে আপনি পূর্বের প্রোগ্রামে আর যেতে পারবেন না, এটা কিন্তু ফেসবুক এখান থেকে জানাচ্ছে। ওকে, তো এটা টেনশনের কোনো কিছু নয়, কারণ আমরা নতুন একটা প্রোগ্রাম পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের ওয়াচ টাইম পূরণ না করেও যদি আমরা এটা পেয়ে যাই, 60,000 মিনিট ওয়াচ টাইম, 5,000 সাবস্ক্রাইবার বা ফলোয়ার না থাকার পরও যদি আমরা পেয়ে যাই, সেটা আমাদের জন্য অবশ্যই ভালো। তার মানে হচ্ছে এখন যদি আমাদের ইনস্ট্রিম অ্যাড নাও থাকে, অ্যাডস অন রিলস নাও থাকে, কোনো সমস্যা নেই, কারণ সেটা এই যে কন্টেন্ট মনিটাইজেশন এটার ভিতরে তারা মার্চ করছে। অর্থাৎ যারা ইতিমধ্যে সকল মনিটাইজেশন পেয়েছেন সবাই এক জায়গায় দেখতে পারবেন ইনকামটা, যারা পান নাই তারা জয়েন করার সাথে সাথে ওই দিন থেকে তাদের মনিটাইজেশন চালু হবে উইদাউট এনি কন্ডিশন। চিন্তা করেন কতটা good news and breaking news. এই পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি what content can be monetize, অর্থাৎ কোন কন্টেন্টগুলো আপনার মনিটাইজেশন দেবে ফেসবুক, মনিটাইজ হবে, সেগুলো হচ্ছে in the new program কোয়ালিফাইং পাবলিক ভিডিও, অর্থাৎ ভিডিওটা হচ্ছে ভালো কোয়ালিটির হতে হবে, অর্থাৎ মানসম্মত ভিডিও হতে হবে, রিলটা মানসম্মত হতে হবে, ফটো অ্যান্ড টেক্সট, টেক্সটও মানসম্মত। তার মানে কি বুঝছেন, আপনি একটা কবিতা লেখেন, একটা গল্প লেখেন, আর্টিকেল লেখেন, যেটা মানুষ দেখে খুবই অনুপ্রাণিত হয়ে পছন্দ করে, লাইক করে, শেয়ার করে, সে ধরনের পোস্ট থেকে এখানে ইনকাম দেবে। এখানে ফেসবুক সেটাই জানাচ্ছে যে are eligible to earn money based on their performance, অর্থাৎ সকল কন্টেন্টের পারফরমেন্স অনুযায়ী এই ইনকামটা ফেসবুক এখান থেকে দিবে। ওকে, তার মানে হচ্ছে আমাদের কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে, এখানে কোনো কপি কন্টেন্টের কাজ হবে না, কপি কন্টেন্ট রিসাইকেল কন্টেন্টের কাজ হবে না, একেবারে অরিজিনাল কন্টেন্ট লাগবে, এটাই কিন্তু ফেসবুক বোঝাচ্ছে। তো কাজে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শেয়ার করার চেষ্টা করছি। আরও অনেক তথ্য ছিল যেগুলো চাইলে আরও লম্বা করতে পারতাম, ভিডিওটা অলরেডি কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। এজন্য আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র এর পরবর্তীতে কিভাবে আপনারা এই প্রোগ্রামে অন্তর্ভুক্ত হবেন বা নিজেদের আইডি পেজগুলোকে কিভাবে এই প্রোগ্রামে নিয়ে আসবেন এ সম্পর্কিত আমি ইনশাআল্লাহ ডেডিকেটেড আলাদা একটা ভিডিও তৈরি করব। আশা করছি সেটা সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন ভিউয়ার্স। ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম ফেসবুকের নতুন যে কন্টেন্ট মনিটাইজেশন এ সম্পর্কিত ডিটেইলস তথ্য। তারপর এর ভিতরে আরও অনেক তথ্য রয়েছে যেগুলো হয়তো আমাদের অতটা জরুরি না, কিন্তু মেইন যে তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করেছি যে এই প্রোগ্রাম কিভাবে কাজ করে, কত সালের মধ্যে সবাই এটা পাবে, এটা ইনভাইটেড প্রোগ্রাম, এবং এটাও বলেছি যে পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনারা এই প্রোগ্রামে অন্তর্ভুক্ত হবেন বা কিভাবে খুব সহজে এই মনিটাইজেশনটা আপনারা করতে পারেন, এবং এটা সেট আপ সম্পর্কিত ভিডিও কিন্তু ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আসবে। যেহেতু নতুন একটা মনিটাইজেশন, এটা নিয়ে স্টেপ বাই স্টেপ অনেক কন্টেন্টই আসবে, অনেক আলোচনাই হবে। তো যেহেতু এটা একটা ফার্স্ট লুক ভিডিও ছিল, আমি রিলের মাধ্যমে শেয়ার করেছি এবং সে সম্পর্কিত ডিটেলস ভিডিওটা আজকে দিয়েছি। আশা করছি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সকল ইনফরমেশন বুঝাতে পেরেছি। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কোন অংশটুকু বুঝতে অসুবিধা হয়েছে কমেন্টে জানাতে পারেন, না বুঝতে পারলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান, অসংখ্য ভুয়া আইডি পেজ আমার নামে কিছু কুলাঙ্গার অমানুষ ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে এই প্রতারকেরা, দেখা মাত্র ব্লক করবে, রিপোর্ট করবেন। আমি কাউকে ইনবক্সে নক করি না, ভুলেও কাউকে ইনবক্সে টাকা পয়সা কোনো কিছু ডিল করবেন না, নিজের ব্যক্তিগত কোনো তথ্য, ফেসবুক আইডি পাসওয়ার্ড কোনো কিছু তথ্য করবেন না ভিউয়ার্স। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।